এই ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, পুরো ভিডিওটা দেখতে থাকো।
जीवन के हर मोड़ पे
तू वही है जिसको ढूंढे कब से मेरी दो निगाहें हैं, चलते चलते मिल जाएंगी तेरी मेरी दो निगाहें। अरे सारे के सारे यहाँ मतलबी है, इन पे यकीन अब न कर, जीवन के हर मोड़ पे मिल जाएंगे।
আমার সংগ্রাম করতে কোনো ভয় নেই, আমি সংগ্রাম করতে ভালোবাসি। একটা জায়গায় সাফল্য না পেলে চলবে, কবে সেই জায়গাটা ধরে রাখবো, আস্তে আস্তে সাফল্য আসবে, ততদিনে আমার কি বসে থাকলে চলবে?
আরে আমার কি একটা কাজ নিয়ে থাকলে চলবে? একটা জায়গা আমি
আমার তো একসাথে 5টা কাজ করতেই হবে না, আমাকে মাল্টিটাস্ক না করলে চলবে না, কারণ আমার মাথার উপর বিশাল বড় একটা লোনের পাহাড় রয়েছে, যেটা থেকে আমাকেই বেরিয়ে আসতে হবে। তার জন্য আমার লড়াইটা অনেক কঠিন।
তোমরা যারা ভাবো যে শম্পা ভিডিও দিচ্ছে না, ভিডিও দিচ্ছে না, আমার উপর একটু একটু অভিমান করো।
তোমরা যারা ভাবো যে শম্পা আমার উপর একটু একটু অভিমান করো, আমি বুঝতে পারি, কিন্তু প্লিজ অভিমান করো না। আমি মারাত্মক একটা সংগ্রামের মধ্যে দিয়ে চলছি, সেটা একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে। আমি ভিডিও করে রাখি, এডিট করে আমি পোস্ট করে উঠতে পারি না, কি করবো, এটা আমার অসহায়তা।
মেঘবালিকা সাজঘরের কথা তোমরা আগেও অনেক জেনেছো, কারণ এর আগে প্রচুর আমি লাইভ করতাম মেঘবালিকা সাজঘরের বুটিকে জামা কাপড় নিয়ে।
এর জন্য আমি তোমাদের কাছে মার্জনা চাইছি।
মাঝখানে অনেক দিন বিভিন্ন কারণে বন্ধ ছিল, কারণ আমি ইনভেস্ট করতে পারতাম না, এটাই সবথেকে বড় সমস্যা। যাই হোক, আবার ছোট ছোট করে কাজগুলো শুরু করেছি, ব্যাগ তৈরি করছি। তোমরা দেখো কিভাবে ব্যাগ তৈরি করছি, পুরো ভিডিওটাতে সঙ্গে থাকো।
তো চলো দেখে নেওয়া যাক ব্যাগটা আমার তৈরি হলো এবং কেমন করে আমি তৈরি করলাম। আসলে মূলত আমি এই প্যাচওয়ার্কের ওপর কাজ করতেই বেশি ভালোবাসি, যে কারণে আমাদের মেঘবালিকা সাজঘরের বেশিরভাগ কাজই কিন্তু প্যাচওয়ার্কের ওপর। ব্যাগের কালেকশনস আমার মেঘবালিকা সাজঘর বুটিকের কাজ হচ্ছে এখন এই মুহূর্তে টোট ব্যাগের ওপরে প্যাচওয়ার্ক।
তো প্রচুর।
তো এই যে ইন্ডিগোর ছিটটা দেখো, আমি মাপ মতো কেটে নিয়েছি। আর এবারে এটা অ্যাকচুয়ালি স্যাম্পল হিসেবে আমি তৈরি করছি। এরপর প্রচুর ব্যাগ তুলেছি, তোমরা দেখেছো ব্যাগের কালেকশনস, সেই ব্যাগের উপরে কাজগুলো হবে। আর বর্ডার হিসেবে আমি গামছার টুকরোটাকে ইউজ করব। ইন্ডিগোর ওপরে না, মানে গামছা যদি বর্ডার হিসেবে দেওয়া যায় ভীষণ ভালো যায়। তো দেখো আমি তো গামছাটাকে কেটে নিলাম। গামছাটাকে কেটে নিয়ে এবার পাশ থেকে আমাকে এগুলোকে সেট করতে হবে। তার আগে কিন্তু আমি ওই যে ছিট কাপড়টা বসিয়েছি একটু মাঝখানে গাম সেট করে নিয়েছি, কেননা ইন্ডিগোর ছিটটা যাতে সরে না যায়। তো আমার চারপাশ দিয়ে দেখো গামছা লাগানো অলমোস্ট রেডি। এরপর এর ওপরে কড়ি যাবে, রুদ্রাক্ষ যাবে, বিডস যাবে। তো তোমরা দেখতে থাকো। একটু আমাদের মেঘবালিকা সাজঘর বুটিকের কথা বলি। 2017 থেকে কাজ শুরু করেছি। প্রথম দিকে কিন্তু আমি এমনি বড় বাজার থেকে একটু এক্সক্লুসিভ শাড়ি তুলে নিয়ে বিজনেস করতাম। তারপরে আমার মাথায় এলো না, আমি কিন্তু শাড়ির ওপর ফিউশন করব। তো যথারীতি ফিউশনের কাজ প্রচুর করেছি। প্রচুর কাস্টমার্স আমার এখনো আছে যারা আমার ফিউশনের ওপর কাজগুলো এখনো তারা পরেন। আর ফিউশন শুধুমাত্র আমার শাড়ির ওপর নয়, আমি কুর্তির ওপর, র্যাপারের ওপর, বিভিন্ন ড্রেস মেটেরিয়ালের ওপর আমি ফিউশন করিয়েছি, প্লাজোর ওপর। তো এই দেখো আমার ব্যাগটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আমি জানি এই বাইরেটাতে আমি এনেছি একটু লুকটা সুন্দর দেওয়ার জন্য, কিন্তু অত ভালো বোঝা যাচ্ছে না। তো চলো আমার সাথে আমার ঘরে চলো। ঘরের ভেতরে ব্যাগটাকে সুন্দর করে আমি সেট করছি। তোমরা দেখো আমি ব্যাগটা কিভাবে তৈরি করেছি। আর একটু যেহেতু ঝোলানো রয়েছে তাই হালকা কুচকে রয়েছে, তো সেটা ভালো করে বোঝানোর জন্য এইবার দেখো আমি ব্যাগটাকে পুরো রেডি করেছি, কেমন লাগছে। আর হ্যাঁ, আমি কোনো চেন লাগাইনি, ওই ওপরে নাট সিস্টেম করেছি, নাটের সাথে ওই তোমার ফিতে মতো লাটকান মতো করে ঝুলিয়ে দিয়েছি। তো ব্যাগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। প্রচুর ব্যাগ তৈরি হচ্ছে, একা আমি করবো না, আমার সাথে আরও কয়েকজন মহিলা মিলে আমরা এই কাজগুলো করব। পুরো সেট আপ তৈরি হয়ে গেছে এবং ব্যাগ তৈরি হয়ে আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি ব্যাগের অর্ডার দিতে চাও অর্ডার দিতে পারো, সব বলে দেবো, আগে তৈরি হয়ে আসুক। আর আমার এই হাতের কাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এই ভিডিওটা হচ্ছে যে আমার ব্যাগগুলো আমি কোথা থেকে করাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। আসলে ভিডিওটা আমার একটু পোস্ট করতে দেরি হয়ে গেল। এটা আমি ভিডিওটা শ্যুট করেছি যেদিন গিয়েছিলাম সেদিনকে। তো নিশ্চয়ই জানতে চাইছো গন্তব্য কোথায়। অনেকটাই দূর, রাজারহাট ছাড়িয়ে বিষ্ণুপুর থেকেও অনেক ভেতরে। তো সেখানে আমার এক বন্ধু আছে যার একটি এনজিও আছে, সেই এনজিওর মেয়েরা কিন্তু হাতের কাজ করে। তো দেখো আমি 100 পিস ব্যাগ তো নিজে নিজে করতে পারবো না, সত্যি কথা বলতে কি আমার চোখের ভীষণ সমস্যা, তার মধ্যে আমার নানান রকম কাজকর্ম থাকে। তো আমি ডিজাইনটা করে দেবো আর ওদের ওই মেয়েদেরকে দিয়ে আমি কাজগুলো করাবো। তো মিমি আর আমি বেরিয়ে পড়েছি যথারীতি। আমরা গড়িয়ার মোড়ে এসে ওখান থেকে বারাসাতের বাসে উঠেছি। বারাসাতের বাসে করে গিয়ে আমরা নামবো হচ্ছে গিয়ে বাগুইহাটি। বাগুইহাটি থেকে তারপরে আমাদের যেতে হবে হচ্ছে সেই বিষ্ণুপুর ছাড়িয়া। আর এই দেখো বাসের জানলা দিয়ে বাইরে বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদের জন্য একটুখানি ক্যাপচার করলাম। আর যেতে যেতে রাস্তা চিনবো, কারণ যেখানে যাচ্ছি সেইখানে আগে কোনো দিন যাইনি। তো দেখতে থাকো। সকালবেলা ম্যাগি খেয়ে বেরিয়েছি, বেজায় খিদে পেয়েছে, তাই বাগুইহাটিতে একটু ধোসা খেয়ে নিলাম দুজনে মিলে।
বাগুইআটি থেকে অটো বুক করলাম, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আর উবের টোটো বলছে 165, কিন্তু এত জিনিসপত্র, প্রচুর ব্যাগপত্র, অনেক জিনিস রয়েছে আমাদের কাছে। এবার দাঁড়িয়ে থেকে ঝামেলায় পড়বো। অটোতে একটু বেশি পয়সা লাগছে, 200 টাকা নিচ্ছে অটো। আর উবের টোটোতে একটু কমে হয়ে যাচ্ছিল 165-তে। যাই হোক, কিছু করার নেই। বৃষ্টির মধ্যে দুজনে এসেছি, অচেনা অচেনা না, আমি অনেক ছোটবেলায় এসেছি বাবা মায়ের সাথে, কারণ এখানে রাজারহাটে আমার মায়ের ছোট মামার বাড়ি আর কি, মানে আমার কুট্টি দাদুর বাড়ি। কুট্টি দাদুর বাড়িতে বহু এসেছি, বহু থেকেছি। একসময় ভীষণই আসা যাওয়া হতো, পরবর্তীতে আর বিয়ের পরে একবার কুট্টি দাদুর বাড়িতে এসেছিলাম আমরা, আর সেভাবে এখন আর আসা যাওয়া হয় না। তবে এখান দিয়ে অনেকবার অনেক জায়গায় অনেক কাজে কর্মে যাওয়া আসা হয়েছে এই রাস্তার ওপর দিয়ে। তো সেই অর্থে তো ভুলে গেছি, তাই জন্য আর রিস্ক নিলাম না।
হ্যাঁ, রাজারহাটে অনেকবার এসেছি, এটা ঠিক কথা। তবে যেখানে যাচ্ছি মানে বিষ্ণুপুর থেকে একটু ভিতরে, তো ওই জায়গাটা আমার সত্যি চেনা নেই। তো যেতে যেতে চিনবো তোমাদের বললাম। আর সত্যি কথা বলতে কি এই জার্নিটা আমি ভীষণ এনজয় করছি, কেন জানি না আমার ভীষণ ভালো লাগছে। একটা নতুন উদ্যম, নতুন ইচ্ছে, নতুন নয় পুরনো কাজকেই নতুনভাবে দেখা আর কি। তো এই বিষয়টা আমাকে ভীষণ একটা এনার্জি দিচ্ছে, ভীষণ উৎসাহ দিচ্ছে। সত্যি কথা বলতে কি, আমি বিশ্বাস রাখি যে এইভাবে চলতে চলতে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, তাই না? তো দেখতে দেখতে আমি সেই আমার বন্ধুর যে প্রজেক্ট, সেই প্রজেক্টের কাছাকাছি পৌঁছে গেছি। একটু বাদেই আমি অটো থেকে নামবো। তো চলো। তো ওখানে পৌঁছে না আমার ভয়েসটা এত আস্তে এসেছে যে কারণে মিউট করে দিয়ে আবার আমি আলাদা করে ভয়েস দিচ্ছি। তো পৌঁছে গেছি দেখো অপর্ণার প্রজেক্টের সামনে, মানে যেখানে অপর্ণা থাকে, যেই কম্পাউন্ডের মধ্যে থাকে, সেই কম্পাউন্ডের ভিতরে আমরা এখন প্রবেশ করব। তো অপর্ণাকে ফোন করা হলো, ও বললো তুমি একটু দাঁড়াও কারণ সিকিউরিটি আছে। তো দেখতেই পাচ্ছ এত বড় প্রজেক্ট, তো দেখতেই পাচ্ছ এত বড় একটা প্রজেক্ট, এখানে তো একটু টাইট সিকিউরিটি থাকবেই, তাই না? তো অপর্ণা নেমে আসবে এক্ষুনি। তো যথারীতি কম্পাউন্ডের ভেতর পৌঁছে গেছি এবং অপর্ণার ফ্ল্যাটেও ঢুকে গেছি। দেখো ফ্ল্যাটটা ভীষণ সুন্দর, নিরিবিলি, আর চারপাশে এত গাছপালা আর এত সুন্দর ওপর থেকে ভিউটা ভীষণ ভালো লাগছে। আর তোমরা দেখো কত সুন্দর পাখি, প্রচুর পাখি আসে ওর ব্যালকনি দিয়ে, জানলা দিয়ে অনেক পাখি দেখলাম, খুব ভালো লাগলো। আর ভীষণ ভালো লাগলো এই যে দেখো দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, কুট্টু কুট্টু, ওরা যে এত কিউট না বিশ্বাস করো, ওরা কিন্তু একেবারেই মানে হার্মফুল নয় জানো তো, মানে কামড়ায় না, মানে এসে তোমার কাছে বসে থাকবে, আদর খাবে, এত কিউট। আমি যে এত ডগি ভয় পাই বিশ্বাস করো, আমি ওদেরকে, তোমরা দেখতে পাবে ভিডিওতে এরপরে, ওদেরকে আমি ওদেরকে কোলে নিয়ে বসেছিলাম, আমার এত ওদের আদর করতে ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল, ভীষণ কিউট আর ভীষণ আদুরে, মানে আদর খাওয়ার মাস্টার। আর এই দেখো অপর্ণা আবার আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছিল, এরকম কিন্তু কথা ছিল না, আমরা কিন্তু বলিনি লাঞ্চ করবো গিয়ে, আর ও খাওয়াবেই, কিচ্ছু করার নেই, দুপুরবেলা না খেয়ে কেউ যায় নাকি? গেরস্তের বাড়ি থেকে সেই কত কিছু ডাল তরকারি মাছের ঝোল এসব রান্না করেছিল। তো খাওয়া দাওয়ার পরে আমরা বসে আড্ডাও দিচ্ছিলাম, আর অপর্ণা সেই সাথে বাচ্চাগুলোকে একটু খাইয়েও নিচ্ছিল। আর এই ছোটোটার আবার না ওর একটুখানি মানে শরীরটা খারাপ, ওর মানে ওর কি বললো হার্টের লাংস বোধহয় বললো একটু বড় হয়েছে, যে কারণে খালি কাশছে জানো তো, কষ্ট হচ্ছে, ওকে একটু ধরে ধরে আদর করে করে খাওয়াতে হচ্ছে। কিন্তু এত কিউট বেবি দুটো যে কি বলবো। আর অপর্ণার সাথে গিয়ে না আমার এত জমে গেছে, মানে কি বলবো, মানে তোমরা চেনো মৌসুমীকে, আমার বন্ধু মৌসুমীকে অনেকবারই দেখেছো আমার ভিডিওতে। তো মৌসুমী থ্রু দিয়ে তৃষার সাথে পরিচয়, এবং তৃষা আমাকে অপর্ণার সাথে পরিচয় করিয়ে দিয়েছে। তো আমার এই বন্ধু সার্কেলটা খুবই ভালো। তো প্রথম আলাপ মনেই হলো না, এত মানে আন্তরিক, আর আমার মতন একদম মানে হৈ হৈ করার মাস্টার। খুব নাচানাচি লাফালাফি করেছি, চলো দেখে নাও তোমরা।
जीवन के हर मोड़ पे मिल जाएंगे हम सफर, जो दूर तक साथ दे और रहे
और ढूंढे उसी को नजर।
ढूंढे उसी को नजर।
तू वही है जिसको ढूंढे कब से मेरी दो निगाहें हैं, चलते चलते मिल जाएंगी तेरी मेरी दो निगाहें।
ओहो हो हो,
अरे सारे के सारे यहाँ मतलबी है, इन पे यकीन अब न कर।
परपा परपा परपा। जीवन के हर मोड़ पे मिल जाएंगे हम सफर, जीवन के हर मोड़ पे
हर मोड़ पे मिल जाएंगे मिल जाएंगे हम सफर, जो दूर तक साथ दे और ढूंढे उसी को नजर। तू वही है जिसको ढूंढे कब से मेरी दो निगाहें हैं, चलते चलते मिल जाएंगी तेरी मेरी दो निगाहें। अरे सारे के सारे यहाँ मतलबी है, इन पे यकीन अब न कर। जीवन के हर मोड़ पे मिल जाएंगे हम सफर, जो दूर तक साथ दे और ढूंढे उसी को नजर।
তারপর দেখো আমাদের রিলস বানানো শুরু হলো, হুড়োহুড়ি নাচানাচি রিলস, মানে প্রচুর মজা করেছি। সেই সাথে অপর্ণার হাতের কাজ মানে অসাধারণ, ভীষণ ইউনিক কাজ। আর সত্যিও একটা গুণী মেয়ে, ভীষণই গুণী মেয়ে। আর আমাদের একসাথে কিছু কাজকর্ম আমরা করব প্ল্যান করেছি, দেখা যাক কী হয়। যদি কাজকর্ম হয় তাহলে তো তোমরা দেখতেই পাবে। আর এক্ষুনি সব কিছু মানে বলতে চাইছি না, আসলে জানো তো আমার ওপরে অনেকের অনেক রকম নজর আছে, এগুলো বলতে বেশ মজা লাগে আমার। যাই হোক, বলবো তোমাদের সাথে শেয়ার করবো, কাজগুলো হোক, তবে আগে থেকে বলে লাভ নেই, কেন জানো তো আমার ভীষণ নজর লেগে যায়। আরে বাবা না না, জাস্ট একটু মজা করলাম। তবে এটা ঠিক, মানে কিছু আছে জানো তো, মানে আমি একটা কিছু করলেই হলো সঙ্গে সঙ্গে ঝপাং করে সেটাই করবে, আর করে আমার কাজটা খারাপ হয়ে যায় তাতে করে। আমি সত্যি কথা আগে এগুলো মানতাম না জানো তো, এখন আমাকে অনেকে অ্যালার্ট করেছে, শম্পা খুব সাবধান, সব কিছু সবার সাথে শেয়ার করবি না। এখন ওই জন্য আমি একটুখানি সাবধানতা অবলম্বন করে চলি আর কি। আর সত্যি কথা বলতে কি, এত ধাক্কা খেয়েছি না, মানুষকে আগে বিশ্বাস করে মানুষের সাথে সব কিছু শেয়ার করে ভীষণ ধাক্কা খেয়েছি, যে কারণে আমি এখন নিজেকে অনেক বেশি গুটিয়ে নিয়েছি, একটু নিজের একটা বাউন্ডারি তৈরি করেছি। নাহলে আমি না আর উঠে দাঁড়াতে পারবো না। তোমরা জানো না আমি কি কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে চলছি। আমার যা লড়াই চলছে না, আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে এতদিনে সুইসাইড করে ফেলতো, জানো তো। শুধু আমি ভীষণভাবে নিজেকে সবসময় মোটিভেটেড করি, সবসময় নিজে একটা মোটিভেশনের মধ্যে থাকি বলে বোধহয় এত লড়াই সামলে নিতে পারছি। তো যাই হোক, দেখো তোমাদের বলছিলাম না, এই যে বেবিটা কি কিউট, বাপরে বাপ, ও আমার কোলে উঠেছে, উঠে আর আদর খাচ্ছে। আর আমার এত ভালো লেগেছে ওকে কোলে নিয়ে। আমি এত ডগি ভয় পাই, কিন্তু ওকে আমার এতটুকু ভয় লাগেনি, মানে তো দুজনকেই মানে একটুও ভয় লাগেনি, ভীষণ কিউট। ছোটোটাকে যদিও আমি কোলে নিইনি, কারণ ওর শরীরটা খারাপ, তো ওর যদি অস্বস্তি হয় সেটা তো আমি বুঝতে পারবো না, তাই জন্য ছোটোটাকে আমি কোলে নিইনি, বড়টাকেই নিয়েছি। তো বড়টা দেখো আমার কোলে উঠে আরাম করে বসে আছে। তো যাই হোক, বলছিলাম না যে অপর্ণার জানলা দিয়ে মানে ভিউগুলো ভীষণ সুন্দর, তো সেগুলো নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর অপর্ণা ওদের ফ্ল্যাটের নিচে আমাকে নিয়ে গেল, বলো চলো দেখো ওখানে কি সুন্দর রিলস বানানোর জায়গা আছে বলে ওদের নিচের বাউন্ডারিতে বেশ সুন্দর নাচ টাচ করে আমরা ভিডিও ফিডিও করলাম, মানে আমি মেনলি নাচ করলাম, করে একটু রিলস বানালাম, বেশ ভালো লাগলো। আর আমাদের হ্যাঁ বিজনেসের ব্যাপারে অনেক অনেক কিছু আমাদের প্ল্যানিং হয়েছে, সেগুলো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, কাজগুলো হোক তোমাদের সবটাই বলবো। তো এখানে একটা গানের সাথে নাচ করলাম, করে এরপরে চলে গেলাম হচ্ছে গিয়ে আরেকটা যে পজিশানে, তোমরা দেখতে থাকো। তো যাই হোক, এবার ছোট ছোট করে কাজগুলো এগোবে, আশা করছি ঠিকই হবে। কারণ সত্যি কথা বলতে কি, একসাথে অনেক টাকা ইনভেস্ট করে কাজ করা তো আমার পক্ষে সম্ভব নয়। আজকে মিমি আমাকে এই সাপোর্টটা দিয়েছে বলে, মিমির কিছু টাকা আমাকে জমিয়ে জমিয়ে হাতে আমাকে দিয়েছে বলে আজকে আমি এই ব্যাগগুলো নিয়ে কাজ শুরু করতে পেরেছি। এবার এটাকে আস্তে আস্তে রোলিং করবো এবং নানান ধরনের কাজকর্ম হবে, সবই তোমরা জানতে পারবে, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, অনেকটাই দেরি হয়ে গেছে বাড়ি ফিরতে, কারণ অলরেডি বৃষ্টি ফিষ্টি এসব মিলিয়ে আমার বাড়ি ফেরাটা অনেক দেরি হয়ে গেল। পায়ে তো অসম্ভব ব্যথা হচ্ছে, কারণ এমনি আমার ভাঙা পা, তার মধ্যে গিয়ে এতটা প্রেশার হয়ে গেছে পায়ের ওপরে। তো যাই হোক, খাটতে আমি ভয় পাই না, পরিশ্রম করতে আমার কোনো ভয় নেই, কিন্তু সবসময় ভাবি যে ঠাকুর যেন শরীরটা আমার ঠিক থাকে, তাহলে আমি লড়াইটা করতে পারবো, খাটাখাটনিটা করতে পারবো। তাই ইদানিং হয়ে গেছে কি, আমি না এই পা ভাঙার পর এটা হয়েছে, খুব বেশি পরিশ্রম করতে পারি না। একটু বেশি পরিশ্রম হলেই না আমার প্রচণ্ড পায়ের যন্ত্রণা হয়, মানে ভাঙা পাটাতে মারাত্মক যন্ত্রণা হয়। তোমরা তো জানো আমার কি মারাত্মকভাবে পা ভেঙে গেছিলো। তো যাই হোক, তোমরা ভেবো না, আমি মাঝে মধ্যেই ভিডিও দেবো, আর ইচ্ছা আছে লাইভ করার, দেখা যাক কি করি।
সবটা সামলে গুছিয়ে উঠতে পারছি না, বুঝেছো তো। লাইভ করার ইচ্ছা আছে, তোমরা সঙ্গে থাকো। আর এই যে এতক্ষণ যে ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে আমার কিন্তু চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমি একদম অনেকটা পিছিয়ে গেছি, আমাকে ঘুরে দাঁড়াতেই হবে, নাহলে মৃত্যুই আমার একমাত্র পথ। আশা করি তোমরা আমাকে সাপোর্ট দেবে, যেরকমভাবে এত দিন সাপোর্ট দিয়ে এসছো সেরকমই সাপোর্ট দেবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। শম্পা না, শম্পার লাইফস্টাইল না, এখন sampa Das হয়ে গেছে। এখন চ্যানেলের নাম আমি sampa Das করে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু ফেসবুক প্রোফাইলটাও আমি প্রফেশনাল করেছি, তো সেক্ষেত্রে ফেসবুকের বন্ধুরা যদি কোনো সময় ইউটিউব স্ক্রল করে তাও শম্পার লাইফস্টাইল দেখলে বুঝতে পারবে না। তো সেই কারণেই আমি ওটা sampa Das করেছি এবং প্রোফাইল পিকচারটাও যেটা আমার ফেসবুকে আছে সেটাই আমি প্রোফাইল পিকচার করেছি।
তো চলো তোমাদের দেখিয়ে নিই, এর মধ্যে কিছু ব্যাগ আমার অর্ধেক রেডি হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, যে ব্যাগগুলো বাঞ্চ করে রাখা আছে।
তো বন্ধুরা বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে স্নান টান করে চাটা খেয়ে বসলাম। আর মিমি প্রচণ্ড টায়ার্ড, ঘরে শুয়ে পড়েছে, আমারও খুব টায়ার্ড লাগছে, সারাদিন প্রচুর হেকটিক গেছে। আর এত দেরি হয়ে গেছে ওখান থেকে, মানে বেরোবো যখন তখন নামলো মুষলধারে বৃষ্টি, ফলে আমাদের বেরোতেও একটু দেরি হয়ে গেছে আর বাড়ি পৌঁছাতেও দেরি হয়ে গেছে। তো যাই হোক, চলো ব্যাগগুলো রেডি হয়ে আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কেমন হলো, তোমরা জানতে পারবে সবই তোমাদের সাথে। এটা আমার একটা আরেকটা লড়াই শুরু হলো, আরেকটা সংগ্রাম শুরু হলো। আমার সংগ্রাম করতে কোনো ভয় নেই, আমি সংগ্রাম করতে ভালোবাসি। একটা জায়গায় সাফল্য না পেলে আরেকটা জায়গা আমি মানে অনেকে আমাকে বলে বিদ্রুপ করে যে কোনো একটা কাজ নিয়ে থাকে না। আরে আমার কি একটা কাজ নিয়ে থাকলে চলবে? কবে সেই জায়গাটা ধরে রাখবো, আস্তে আস্তে সাফল্য আসবে, ততদিনে আমার কি বসে থাকলে চলবে? আমার তো একসাথে 5টা কাজ করতেই হবে না, আমাকে মাল্টিটাস্ক না করলে চলবে না, কারণ আমার মাথার উপর বিশাল বড় একটা লোনের পাহাড় রয়েছে, যেটা থেকে আমাকেই বেরিয়ে আসতে হবে। তার জন্য আমার লড়াইটা অনেক কঠিন। তোমরা যারা ভাবো যে শম্পা ভিডিও দিচ্ছে না, আমার উপর একটু একটু অভিমান করো, আমি বুঝতে পারি, কিন্তু প্লিজ অভিমান করো না। আমি মারাত্মক একটা সংগ্রামের মধ্যে দিয়ে চলছি, সেটা একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে। আমি ভিডিও করে রাখি, এডিট করে আমি পোস্ট করে উঠতে পারি না, কি করবো, এটা আমার অসহায়তা। এর জন্য আমি তোমাদের কাছে মার্জনা চাইছি। এতদিন তোমরা আমাকে সাপোর্ট দিয়ে এসেছো, আমি জানো তোমরা আমার 3500 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছিলো, কিন্তু সেই ওয়াচ টাইম নেমে আমার 300 নিচে চলে এসছে। তো কি বলবো তোমাদের দিকে, তোমাদের মুখাপেক্ষি হয়ে আছি, তোমরা আমাকে বুঝবে, জানবে আমার অসহায়তাটা। যেই মেয়েটা দিন রাত এক করে ইউটিউবের পেছনে একটা সময় এত খেটেছে, একটা দিন ভিডিও দিতে বাদ দিত না, সে আজকে কি হলো, এরকম এত ইরেগুলার কেন হয়ে গেল, এটা একটু বুঝো প্লিজ। আর কিছু বিশেষ বলবো না, তোমরা সবটাই বোঝো, সবটাই জানো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। পরে আবার ব্যাগগুলো রেডি হয়ে আসুক, পরে আবার ব্যাগগুলো যখন রেডি হয়ে আসবে ব্যাগের ভিডিও তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা।